ওদের কাছে গিয়ে, কিরে এভাবে তাকিয়ে আছিস কেন?
কাল তুই বিয়ে করলি আর আজ কলেজে?
কেন আসতে পারি না মনে হয়?
আসতে পারিস তো, এখন নতুন বিয়ে করেছিস, কই একটু ভাবির সাথে কয়দিন মজা করবি, তা না করে কলেজে আসলি, তাই বললাম।
আমার ইচ্ছা, আমার যখন মন চায় কলেজে আসবো, যখন মন চাইবে না কলেজে আসবো না। আর কিছু বলল না। ওরা বুঝে গেছে আমার মন খারাপ, তাই এমন করছি। পরে আমি সব ক্লাস করে ক্লাস থেকে বের হলাম। যেখানে আমি কোনোদিন সব ক্লাস করি না, সেখানে আজ আমি সব ক্লাস করছি। আর তা দেখে সবাই অবাক। আমার ফোন বন্ধ করে রাখছি, কেউ ফোন দিলে পাবে না। আর বাসা থেকে না খেয়ে আসছি যখন, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে দেখি মন ভরে নাকি পেট ভরে। পরে বন্ধুদের সাথে রাত আটটা পর্যন্ত আড্ডা দিলাম। পরে মোবাইল খুলে দেখি মায়ের আর বাবার নাম্বার থেকে প্রায় একশোটা কল আসছে, আর তানিয়ার নাম্বার থেকে আসছে একশো পঞ্চাশটার মতো। তাই আমি ভাবলাম বাসায় কিছু হয়েছে নাকি, তাই তাড়াতাড়ি বাসার দিকে রওনা দিলাম। হাঁটছি, এমন সময় তানিয়ার নাম্বার থেকে কল আসলো। আমি ধরলাম না, আবার হাঁটতে শুরু করলাম। কিছু দূর যেতেই মায়ের নাম্বার থেকে কল আসলো। হুম মা বলো।
ওই হারামজাদা, তুই কই? আর সারাদিন বাসায় ফিরিস নাই কেন? আর তোর ফোন বন্ধ কেন?
মা, আমি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম, তাই দেরি হয়ে গেছে, আর ফোন এমনি বন্ধ রাখছি।
তুই এখনই বাসায় আয়।
বাসার কাছে আছি, আসছি।
আচ্ছা জলদি আয়।
পরে ফোনটা পকেটে রেখে বাসার দিকে হাঁটতে লাগলাম। বাসায় এসে কলিং বেল দিতেই দরজা খুলে গেল। মনে হয় আমার জন্যই অপেক্ষা করছিল। আমি ভেতরে ঢুকে তো অবাক। ভিতরে ঢুকে দেখি আমার মা বাবা, তানিয়ার মা বাবা সবাই বসে আছে, কিন্তু তানিয়াকে দেখছি না। তানিয়া কই?
আইসে হারামজাদা। ওই তুই কই ছিলি এতক্ষণ? তুই জানিস বাসার কি অবস্থা?
কি হয়েছে বাসায়?
তুই জানিস বৌমা এখনো কিছুই খায়নি, সেই সকাল থেকে না খেয়ে আছে।
ও কেন না খেয়ে আছে?
তুই নাকি ওর সাথে রাগ করেছিস, তাই না খেয়ে আছে।
আচ্ছা আমি দেখছি বলেই নিজের রুমের কাছে গেলাম। গিয়ে দেখি দরজা ভিতর থেকে বন্ধ, তাই কয়েকটা টোকা দিলাম, কিন্তু খুলছে না। পরে তানিয়াকে ডাক দিয়ে বললাম দরজা খুলতে। আমার কণ্ঠ শোনা মাত্রই দরজা খুলে দিয়ে আমাকে ভেতরে টেনে নিয়ে গেল। তারপর দরজা লক করে আমার শার্টের কলার ধরে শুরু করে দিল। কি শুরু করলো বুঝেন নাই? আচ্ছা দাঁড়ান বুঝাই বলি।
তানিয়া আমার সুন্দর গালে ভালোবাসার অত্যাচার শুরু করে দিল। এরপরেও যারা বুঝেন নাই তারা হচ্ছে শিশু, আর শিশুরা এই গল্প থেকে দূরে থাকুন। কি হচ্ছেটা কি? আমার দম বন্ধ হয়ে যাচ্ছে তো, ছাড়ো, একটু দম নিতে দাও।
চুপ করে থাকো, বেশি কথা বলবা না। যা করছি করতে দাও। সারাদিন কষ্ট দিয়ে তো মন ভরেনি, এখন একটু আদর করছি তাও ওনার সমস্যা।
বলেই কেঁদে দিল। আমি কিভাবে কষ্ট দিছি? তুমি তো আরামে আছো, আর এখন কান্না করছো কেন?
আমি কই আরামে আছি? তুমি না থাকলে যে আমার কিছুই ভালো লাগে না। আর আমি জানি তুমি কেন এত রাগ করে আছো। তুমি সারাদিন মোবাইল বন্ধ করে রাখছো কেন, এটা বলো।
আমি এমনি ফোন বন্ধ রাখছি, আমি কারোর উপর রাগ করিনি। আর তুমি সারাদিন না খেয়ে আছো কেন? যাও খেয়ে নাও।
আমি তোমাকে ছাড়া খাবো না, আগে তুমি খাবে পরে আমি খাবো। আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো।
না খেলে নাই, আমিও খাবো না। আর আমি কেনই বা রাগ করব? তুমি তো কোনো অন্যায় করনি যে আমি রাগ করব।
না, আমি কালকে রাতে তোমার সাথে অনেক অন্যায় করছি। তোমার বন্ধুরা কি বলছে না বলছে তা শুনে আমি তোমাকে শাস্তি দিছি, আর ওই শাস্তির ফল আমি এখন পাচ্ছি।
আমি তো তোমাকে কিছু বলিনি যে তুমি শাস্তির ফল পাচ্ছ। আর তুমি বা কখন আমাকে শাস্তি দিলে? আমার তো মনে নেই। আমি জানি তুমি যা করো সব ঠিক করো, তুমি তো কোনো ভুল করতেই পারো না, সব ভুল তো আমি করি।
দেখো, সারাদিন অনেক কষ্ট দিছো, প্লিজ আর কষ্ট দিও না, আমি আর নিতে পারছি না। প্লিজ আমাকে মাফ করে দাও। তুমি কোনো ভুল করো নাই, আমি ভুল করছি। আগে তুমি খাবার খাবে, পরে আমি তোমাকে সারাদিনের সব ভুলের মাসুল দিব।
কি মাসুল দিবা শুনি?
যা করার করব, আগে তুমি খেয়ে নাও, তারপরে বলবো, এর আগে না। চলো খাবে, আমারও অনেক ক্ষুধা লাগছে, চলো।
হুম, না, আমি খাবো না।
কেন খাবে না? আমি তো মাফ চেয়ে নিছি, তাও কেন খাবে না?
তুমি না খাইয়ে দিলে আমি খাবোই না। হুম
ও তাই, আমার পিচ্চি বরটা আমার হাতে খাবে বুঝি?
হুম, যাও, অনেক ক্ষুধা লাগছে। পরে তানিয়া খাবার আনতে গেল। আপনারা হয়তো ভাবছেন এত তাড়াতাড়ি মাফ করলাম কেন? আরে ভাই, বউটা তো আমার, তাহলে আমি রাগ করলে তো আমারই ক্ষতি, তাই না? যদি আমি রাগ করি তাহলে তো ভালোবাসা পাবো না, তাই আর রাগ করি নাই। <laughs> একটু পর তানিয়া খাবার নিয়ে আসলো, হাতে দুইটা প্লেট নিয়ে আসছে। তাই, এই তুমি দুই প্লেটে খাবার আনছো কেন?
শুধু কি তুমি খাবে, আমি খাবো না?
দুইজনে এক প্লেটে খাবো, তুমি আমায় খাইয়ে দিবা আর আমি তোমায়। কি খাবেন আমার হাতে? ও মা, বলতে দেরি, অথচ ভাত এনে খাইয়ে দিতে দেরি হলো না। পরে আমিও খাইয়ে দিলাম। খাওয়া শেষে তানিয়া প্লেট ধুতে নিয়ে গেল। সব কাজ শেষ করে দশটার দিকে রুমে আসলো, আর আমি প্রায় ঘুমিয়ে পড়ছিলাম, কিন্তু উনি এসে টানাটানি শুরু করে দিল।
এই উঠো, এই উঠো।
আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসলো, তাই বললাম, আচ্ছা উঠছি। আমি তো ভুলেই গেছিলাম তুমি খাটে ঘুমাবে আর আমি নিচে, বলেই মনে মনে হাসতে লাগলাম।
ওই কি বললি তুই? নিচে ঘুমাবি মানে? তুই এখানেই আমার পাশে ঘুমাবি। আর যদি কোনোদিন শুনি আমাকে ছাড়া অন্য জায়গায় শুবি, তাহলে তোর খবর করে ছাড়বো বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো করে বললেই তো হয়, এত ভয় দেখাও কেন? আমি তো তোমায় ছাড়া ঘুমাবো না, শুধু একটু দুষ্টামি করছিলাম আর কি।
হুম, এখন শুয়ে পড়ো, আমি লাইটটা বন্ধ করে আসছি।
পরে তানিয়া লাইট বন্ধ করে ডিম লাইট জ্বালিয়ে দিল। আহ, কি রোমান্টিক সময় রে ভাই! লাল ডিম লাইটের আলোয় তানিয়াকে পরীর চেয়েও অনেক সুন্দর লাগছে।
কি দেখছো এমন করে?
আমি আমার পরীর চেয়েও সুন্দর বউটাকে দেখছি।
শুধু কি দেখেই যাবে নাকি আর কিছু করবে?
আর কি করব
না, কিছু করা লাগবে না, তুমি ঘুমাও।
বলেই আমার বুকের উপর থেকে উঠে বালিশে শুয়ে পড়ল। এই, আমি তো মজা করছিলাম, তুমি কি রাগ করছো? বলেই ওকে জোর করে আমি আমার বুকে নিয়ে আসলাম।
ছাড়ো আমায়, ছাড়ো।
আমি আমার বউকে ধরছি, তাতে তোমার কি?
হুম, তাই তো। আচ্ছা, আমার একটা কথা রাখবে?
কি কথা বলো? জীবন দিয়ে হলেও তোমার কথা আমি রাখার চেষ্টা করব।
জীবন দেওয়া লাগবে না, শুধু ভালোবাসা দিলেই হবে।
হুম, কি কথা বলো?
আমার না একটা বেবি লাগবে তোমার মতো।
বলেই আমার বুকে মুখ লোকালো লজ্জায়। তাই বুঝি? এর জন্য কি করা লাগবে একটু শুনি।
কেন, তুমি মনে হয় জানো না?
আমি তো পিচ্চি ছেলে, আমি কি করে জানবো তুমি আমার বড়? তুমি শিখিয়ে দাও।
তাই বুঝি আমার পিচ্চি বর।
হুম, আর কিছু বলতে পারলাম না, তার আগেই ইতিহাস গড়া শুরু হয়ে গেছে। এই ইতিহাসের কথা কোন বইও পাবেন না, শুধু বিবাহিতরাই জানে। সকালে ঘুম ভাঙার পর দেখি তানিয়া আমার বুকে নেই, তাহলে গেল কই? ওই তো বাথরুম থেকে গুনগুনের আওয়াজ আসছে, তার মানে বাথরুমে আছে, মনে হয় গোসল করতে গেছে। তাই আমি আবারও ঘুমিয়ে পড়লাম, কারণ যে পর্যন্ত তানিয়া এসে আমাকে ডাক না দিয়ে তুলবে সে পর্যন্ত আমি উঠব না। একটু পর বাথরুমের দরজা খোলার আওয়াজ পেলাম, তাই তাড়াতাড়ি শুয়ে পড়লাম। চোখ হালকা খুলে দেখি তানিয়া ড্রেসিং টেবিলে বসে সাজছে, কিন্তু মনে হলো সাজায় মন দিতে পারছে না। একটু পর তানিয়া উঠে আমার দিকে আসতে লাগলো, তাই আমি আমার চোখ বন্ধ করে ফেললাম। আমার কানের কাছে এসেই তানিয়া আমার কানের কাছে এসে ওর ভেজা চুল আমার কানে দিয়ে সুরসুরি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ও মনে হয় জানে না যে আমার সুরসুরি নাই, তাই দিয়েও লাভ নাই। একটু পর আর সহ্য করতে না পেরে আমার ঠোঁটের সাথে ওর ঠোঁট মিশিয়ে দিল। আহ, কি আনন্দ! এই আনন্দ কি আর সহ্য হয়? তাই আমিও রেসপন্স দেওয়া শুরু করলাম। প্রায় পাঁচ সাত মিনিটের মতো এই সুখের সাগরে ভাসলাম আমরা দুজনে। তানিয়া যখন ছাড়া পেল,
ওরে আমার দুষ্টু পিচ্চি বর, জেগে থেকে মজা নেওয়া হচ্ছে তাই না?
তো কি করব, ঘুম থেকে উঠে তো দেখি তুমি নেই, পরে দেখি বাথরুম থেকে বের হচ্ছ, তাই ভাবলাম একটু দুষ্টুমি করে দেখি যদি ভালো কিছু হয়।
তাই নাকি? তা কি ভালো হয়েছে শুনি?
এই যে ইয়ে হইছে, এটাই তো ভালো।
যাহ দুষ্টু, কোনো শরম নেই তোমার?
শরম থাকলে সিনিয়র আপুর প্রেমে পড়তাম না।
ওই খবরদার আপু বলবে না, নইলে খেয়ে ফেলবো।
আচ্ছা, লবণ মরিচ নিয়ে আসো আর খাওয়া শুরু করো।
লবণ মরিচ লাগবে না, এমনিতেই কাঁচা খেয়ে ফেলবো।
ছি ছি, তোমার ঘৃণা নাই নাকি? তুমি আমাকে কাঁচাই খেয়ে ফেলবে?
তোমাকে কাঁচা খাবো না রান্না করে খাবো এটা আমার ব্যাপার।
আচ্ছা খেও, শুধু বলো কোথা থেকে খাওয়া শুরু করবা এটা বলো।
বলছি না ওইটা আমার ব্যাপার, তুমি চুপ করে থাকো আর রেডি হয়ে নাও, একসাথে কলেজে যাব।
সে না হয় হয়ে নিব, কিন্তু তার আগে আরও একটা দাও না।
কি দিব?
একটু আগে যেটা দিলা ওইটা আবার দাও না।
আর না, অনেক দেরি হয়ে যাচ্ছে, যাও বলছি, রেডি হয়ে নাও।
না, আগে দিবা তারপরে।
ওই তুই যাবি নাকি?
আর কথা না বলে দিলাম বাথরুমে দৌড়, কারণ আমি জানি তানিয়া রেগে গেলে তুই তুকারি শুরু করে দেয়, আর আমি তানিয়ার এই চেহারাকে অনেক ভয় পাই। বাথরুমে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে কলেজ ড্রেস পরে একেবারে রেডি হয়ে খাবার খেতে গেলাম। গিয়ে দেখি সবাই খাবার টেবিলে বসে আছে, মনে হয় আমার জন্য অপেক্ষা করছে, তাই আমিও যোগ দিলাম খাবার টেবিলে। আউ বলেই একটা চিৎকার দিলাম। খাবার খাচ্ছি এমন সময় তানিয়া আমার পায়ে একটা চিমটি কাটলো, তাই আমি চিৎকার দিয়ে উঠলাম।
কি হয়েছে, এভাবে চিৎকার দিস কেন?
কই কিছু না।
মা, আমার মনে হয় ওকে মশা কামড় দিছে।
হুম মা, অনেক বড় মশা।
হুম, চুপচাপ এখন খা।
আমি আর কিছু না বলে খেতে লাগলাম। তানিয়া সবার প্লেটে খাবার বেড়ে দিচ্ছে আর আমরা খাচ্ছি। পরে আমি বললাম, এই তানিয়া তুমিও খেয়ে নাও।
না, পরে খাবো, তোমরা আগে খেয়ে নাও।
না মা, তুইও বস, খেয়ে নে আমাদের সাথে।
না না মা, তোমরা খেয়ে নাও।
না, বসে খেয়ে নে।
কি করে খাবো, হাতটা তো কেটে গেছে।
কি করে তোমার হাত কাটছে?
হুম, কিভাবে কাটছি?
এই তো রান্নাঘরে পেঁয়াজ কাটতে গিয়ে।
একটু সাবধানে কাজ করতে পারো না?
রবিন, তুই ওকে খাইয়ে দে বাবা।
আচ্ছা। পরে আমি তানিয়াকে খাইয়ে দিতে লাগলাম আর ও আমাকে চোখ টিপ মারল। আমি বুঝে গেছি ওর হাত কাটেনি, আমার হাতে খাওয়ার জন্য এই নাটক করছে। বাহ ভালো তো, এখন থেকে আমিও এমন করব। পরে খাওয়া দাওয়া শেষ করে তানিয়া গেল রেডি হতে, আর আমি সোফায় বসে বসে মোবাইল টিপছি। একটু পর তানিয়া রেডি হয়ে আসলো। তারপর আমরা কলেজের দিকে হাঁটা শুরু করলাম।
এই একটা রিক্সা ডাকো, আমি হাঁটতে পারছি না।
আচ্ছা। পরে রিকশায় উঠে আমি আর তানিয়া কলেজে যাওয়া শুরু করলাম। আমি তানিয়ার হাতের দিকে তাকিয়ে আছি। অনেক ইচ্ছে করছে তানিয়ার হাতটা ধরতে, কিন্তু সাহস করতে পারছি না। আমার তাকিয়ে থাকা দেখে তানিয়া নিজেই আমার হাত ধরলো আর কানে কানে বলল, এত লজ্জা কেন নিজের বউয়ের কাছে? আমি কিছু না বলে একটা মুচকি হাসি দিলাম। পরে কলেজে আসার পর তানিয়া আমায় বলল,
ওই একদম সোজা ক্লাসে যাবা, আর খবরদার কোনো মেয়ের দিকে তাকিয়েছো তো খবর আছে বলে দিলাম।
ঘরে যদি তোমার মতো এত সুন্দরী আর এত মিষ্টি বউ থাকে তাহলে কি কেউ অন্য মেয়ের দিকে তাকাবে? আমি তাকাবো না, চিন্তা করো না।
হুম, জানি তুমি কেমন। মেয়ে দেখলে যে লুচুগিরি করে সে নাকি মেয়েদের দিকে তাকায় না।
এটা তুমি কি বললা, আমি লুচু?
লুচু নয় তো কি আর? আর কথা বলো না তো, ক্লাসে যাও, আমারও ক্লাস আছে, দেরি হয়ে যাচ্ছে।
পরে আমরা যে যার মতো ক্লাসে চলে গেলাম। আর ক্লাসে স্যারের পরে মনোযোগ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ক্লাসে মন বসছে না। বারবার কাল রাতের ইতিহাসের কথা মনে পড়ছে। পরে ক্লাস শেষ করে বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে বের হলাম। বের হয়ে দেখি তানিয়া ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে আর কার সাথে যেন কথা বলছে। কার সাথে কথা বলছে তা দেখার জন্য একটু সামনে এগিয়ে গেলাম। এ কি, এটা তো নিলয় ভাই, ইনি তো তানিয়ার সাথেই পড়ে। একটু সামনে গিয়ে দেখি কি কথা বলে ওরা।
প্লিজ তানিয়া, একটু বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাতে আমার কি? আমি তোমাকে ভালোবাসি না, আমি শুধু রবিনকে ভালোবাসি।
আরে ও তো পিচ্চি ছেলে, ওকে তুমি কিভাবে ভালোবাসো?
রবিন পিচ্চি হোক তাতে তোমার কি? আমি ওকেই ভালোবাসি, আর ও আমার স্বামী। আমার স্বামী সম্পর্কে আর একটা বাজে কথা বললে আমার থেকে খারাপ কেউ হবে না।
একটা পিচ্চি ছেলেকে বিয়ে করেছো আমার মতো একটা হ্যান্ডসাম ছেলেকে রেখে ওইরকমই একটা ছেলেকে বিয়ে করেছো, ওকে তোমার সাথে মানায় না। তানিয়া, তোমাকে শুধু আমার সাথে মানায়।
তানিয়া নিলয়কে থাপ্পড় মারল, আর তাও আমার জন্য। আমি তো দেখে অবাক।
তোর কাছ থেকে শিখতে হবে আমাকে কার সাথে মানায় আর কার সাথে মানায় না? জানোয়ার, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। আর কোনোদিন যদি তোকে আমার সামনে দেখি তাইলে ওই দিন তোরে শেষ করে ফেলবো।
এই বলে তানিয়া চলে আসতে লাগলো আর নিলয় তানিয়ার হাত ধরলো, আর তা দেখে আমার মাথা গরম হয়ে গেছে। তাই আমি বললাম, নিলয় ভাই হাতটা ছাড়েন।
আয়সা পড়ছে তোমার পিচ্চি বর।
পিচ্ছি হলেও ভালো আছি, আমি তো আপনার মতো লম্পট না যে অন্যের বউয়ের হাত ধরে টানাটানি করব। ওর হাতটা ছাড়েন বলছি।
যদি না ছাড়ি তো কি করবি তুই?
আমি আর কিছু বললাম না, ডাইরেক্ট মেইন জায়গায় দিলাম লাথি। মনে হয় না আর বাবা হতে পারবে। নিলয়ের ভবিষ্যৎ অন্ধকার করে দিলাম। জীবনে কোনো মেয়ের সাথে কিছু করার আগে এক কোটি বার ভাববে। আমি তানিয়াকে নিয়ে চলে আসলাম। আশেপাশে তাকিয়ে দেখি সবাই আমার কাজের জন্য হাততালি দিচ্ছে, আর তানিয়া তো আমার দিকে অবাক চোখে চেয়ে রয়েছে। বাসায় এসে আমি কোনো কথা না বলে রুমে এসে বাথরুমে চলে গেলাম ফ্রেশ হতে, সাথে গোসলও করব। কিন্তু পানি ঢালার পর মনে পড়ছে আমি তো কাপড়ই নিয়ে আসি নাই, তাই আম্মুকে ডাকতেছি, মা ও মা আমার কাপড় দিয়া যাও তো, আমি কাপড় আনি নাই। কে যেন রুমে আসলো, বুঝলাম না, তাও বললাম আমি কাপড় নিয়ে আসি নাই, একটু কাপড়টা দেন যেই রুমে আইসেন। পরে আমার আলমারি খোলা শব্দ পেলাম, কিন্তু বাইরে তাকাতে পারছিলাম না লজ্জার কারণে। একটু পর বাথরুমের দরজায় কে যেন টোকা দিল, তাই আমি হালকা করে খুলে দেখি, আরে এটা তো তানিয়া। তাই আমি ওকে টেনে ভিতরে নিয়ে আসলাম।
এই কি করছো তুমি? ছাড়ো, ভিজে যাবো তো।
ভিজলে কিছু হবে না, এখন তুমি আমার সাথে গোসল করবা। <laughs>
ছি, কি বাজে হাসি দিলা তুমি। আচ্ছা গোসল করব ঠিক আছে, কিন্তু আমি তো কাপড় নিয়ে আসি নাই। আগে কাপড় নিয়ে আসি, তারপর না হয় একসাথে গোসল করব।
আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি এখনই আমার সাথেই গোসল করবা। পরে আমি পানির ট্যাপ ছেড়ে দিলাম, দুজনে ভিজে গেলাম। পরে আর কি, বাকিরা যা করে গোসল করার সময় বউ পাশে থাকলে, আমিও তাই করলাম। এভাবেই আমাদের দিনগুলো যেতে লাগলো দুষ্টু মিষ্টি ভালোবাসার মধ্য দিয়ে। কয়েক মাস পর একদিন দেখি তানিয়া বমি করছে আর মাথা ঘুরে পড়ে গেল। আর আমি তা দেখে অনেক ভয় পেয়ে গেলাম। সাথে সাথে ডাক্তার আনা হলো, তানিয়ার বাবা মাও আসলো। পরে ডাক্তার চেক আপ করে যা বলল তা শুনে আমি এত খুশি হয়েছি তা বলার মতো না। আমি নাকি বাবা হব। এটা শুনে কোন বাবার মাথা ঠিক থাকে আপনারাই বলুন। আমার মাথাও ঠিক ছিল না। সবার সামনেই তানিয়াকে কোলে তুলে ঘুরতে লাগলাম, আর তানিয়া তো লজ্জায় লাল হয়ে গেছে। যখন আমার হুঁশ হলো তখন আমি নিজেই ওকে নামিয়ে দিলাম। পরে বাবা আমাকে মিষ্টি আনতে পাঠালো। আমি মিষ্টি এনে দেখি আমাদের বাসায় আত্মীয় স্বজনে ভরে গেছে। আমার আর তানিয়ার বন্ধু বান্ধবীরা বাসায় এসে তানিয়ার সাথে গল্প করছে। আমার হাতে মিষ্টি দেখে সবাই ফকিরের মতো ঝাঁপাইয়া পড়ছে। মনে হয় কতকাল মিষ্টি খায় না, শালারা সব ফকির মনে হয়। খাওয়া দাওয়া গল্প মস্তি করে সবাই যে যার বাসায় ফিরে গেল, আর আমি তানিয়াকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তানিয়ার প্রতি আমার আর পরিবারের যত্ন বেড়ে গেছে। তানিয়াকে আমরা কোনো প্রকার কাজ করতে দেই না। এদিকে আমার ফাইনাল পরীক্ষাও হয়ে গেল। রেজাল্ট অতটা ভালো করতে পারি নাই, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবো। আমার পরীক্ষার সময় তানিয়া আমাকে অনেক সাহায্য করছে। আমি একটু ফাঁকি দিলে আমার কান ধরে পড়াইছে, আর আজকে আমি তার ফল পাইলাম। আজকে তানিয়া ডেলিভারি হবে, না জানি কি হয়। আল্লাহ তুমি দেখো আমার সন্তান আর তানিয়া যেন কিছু না হয়। একটু পর ডাক্তার বের হয়ে আসলো।
শুভকামনা রবিন সাহেব, আপনার মেয়ে সন্তান হয়েছে।
আমি তো শুনে কেঁদে দিয়েছি খুশিতে। এত আবেগ কেড়ে আমার মধ্যে, ওরে আবেগ রে আমার মধ্যে একটু কমায়। পরে চোখ মুছে, তানিয়া কেমন আছে?
তানিয়া এখন সুস্থ আছে, তবে জ্ঞান ফেরেনি। জ্ঞান ফিরলে সবাই দেখা করতে পারবে।
পরে ডাক্তার চলে গেল আর সবাই আমার মেয়ের কাছে গেল, সাথে আমিও গেলাম। আহ, আমার মেয়ে দেখে একদম ওর মায়ের মতো হয়েছে। একটু পর তানিয়ার জ্ঞান ফিরল। সবাই আমার মেয়েকে নিয়ে তানিয়ার কাছে গেল, সাথে আমিও। তানিয়ার কাছে গিয়ে প্রথমে আমি ওর কপালে একটা চুমু দিলাম আর সবাই যে যার মতো ক্যাবিন থেকে চলে গেল। আমি আমাদের মেয়েকে তানিয়ার কোলে দিলাম। তানিয়া ওর মেয়েকে পেয়ে চোখ দিয়ে পানি পড়ে গেল। আমি ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, আরে পাগলি, কাঁদছো কেন?
আমি কই কাঁদছি, শুধু অবাধ্য জল বেরিয়ে আসছে আনন্দে।
আমি হাসবো না কাঁদবো বুঝতেছি না, তাই আর কিছু বললাম না। পরে তানিয়াকে রিলিজ করে দিল। বেশি সমস্যা হয় নাই, তাই তাড়াতাড়ি রিলিজ দিয়ে দিল। তানিয়া আর আমার মেয়েকে পেয়ে বাড়ির সবাই আনন্দের সীমা নাই। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন সে মানুষের মতো মানুষ হয় এবং আজকের এই শিক্ষার্থীদের মতো কোনো অন্যায় দেখলে যেন রুখে দাঁড়ায়।